পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে জানানো হয়েছে রাজ্যের সরকারি এবং গভর্নমেন্ট এডেড মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা উনিশটি বই গ্রন্থাগারে রাখা বাধ্যতামূলক। এই নির্দেশিকা অনুযায়ী প্রতিটি স্কুল পাবে এক লক্ষ টাকা করে অনুদান, আর সেই টাকায় কিনতে হবে সরকার নির্ধারিত তালিকার পাঁচশো পনেরোটি বই, যার মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রীর নিজেরই লেখা একাধিক বই। এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে শিক্ষক মহল এবং বিরোধী রাজনৈতিক শিবিরে। তালিকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা যে সমস্ত বই রয়েছে তার মধ্যে উপলব্ধি, অমর পাহাড়, চলো যাই, পথের সাথী, মানবিক, কথাঞ্জলি, ক্রোকোডাইল আইল্যান্ড সহ উনিশটি বইয়ের কথা বলা হয়েছে। সরকারি নির্দেশ অনুযায়ী এই বইগুলির প্রত্যেকটির একাধিক কপি রাখতে হবে লাইব্রেরিতে, যাতে শিক্ষার্থীরা বাংলার মুখ্যমন্ত্রীর চিন্তা ও সাহিত্য সম্পর্কে পরিচিত হতে পারে।